এই কি হয়েছে?
কি
ফুল বিক্রি করবো সবাই, শোনো।
কি হয়েছে কি? এই
ভাইয়া সবাই বিক্রি করতে না, সবার প্যানেল লাগায় না, ওর সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, সে কি না বলছে?
আচ্ছা কি হয়েছে সেটা বলেন।
না বলছে,
ও আমার কয় কি তুই এই ফুল বেচবি না, এনে ফুলারিরা সবাই কয় কি ফুল বেচবি না।
সে কি না বলছে তোমারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ছোট থেকে ফুল বেচি, আমি সব জায়গায় টিসির মনে হাতিরঝিল জিয়াউদ্দিন সংসদে সব জায়গায় বেচি।
কেন না বলবে সে?
আমার ভিডিও দেখবেন আপনারা, কম না খালি একলা করবো।
এই এই বৃষ্টি এদিকে আসো। কেডা কেডা ব্যস্ত না করছে?
এদিকে আসো, এদিকে আসো।
বেয়াদব, আমার খারাপ বলে আমি বুঝছি।
কেডা কেডা? এই এদিকে আসো, এই এদিকে আসো। কেডা কেডা?
এই মেয়েটা বলে, এই মেয়েটা, এই যে আমি ওকে মারবো।
এই কোনটা বললে কোনটা?
আরে ঝগড়া লাগে দিবি।
এই এই কি হয়েছে?
আচ্ছা আচ্ছা শোনো, এই শোনো, কি হয়েছে বলো সেটা।
এই কি হয়েছে সেটা বলো।
এই হাত দিবা না, হাত দিবা না, হাত দিও করো।
আচ্ছা আচ্ছা, তুমি টুট কামড় দিও না, টুট কামড় দিও না, বলো।
ও কত বড় কইছে ক ভাইয়া, তুমি কও সবার প্রায় কইছিল।
এই কি হয়েছে? এখন কে ফুল বিক্রি করতে বাধা দিচ্ছে?
আচ্ছা তুমি এখন জিনিসটা বুঝিয়া বলো।
চিল্লামু তুই বকা দিলি কিলা, বকা দিলি কি লিগা?
তোমারে
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছে একটু বলেন। এই আপু, কি হয়েছে?
তুই আমার ধরিস, তুই পারলে ধরিস, তুই পারলে ধরিস।
এই শোনো, তোমার হয়েছে কি? আচ্ছা হয়েছে কি তুমি বলো, এটা বলো।
আমি ভাই চালাবি না, আর কোনো ব্যাট নাই।
এই শোনো,
আর মার পাড়ের দিয়ে ঢুকা দেবো, আর মার পাড়ের মধ্যে ঢুকা দেবো।
আরে ঝগড়া করেন না আপনারা, কি হয়েছে?
চারজন আর পাঁচজন আবার মারতেই ছিল, আর পাঁচজন আর লড়াই ছিল। সেদিন তো কিছু করে আর আমার বুধাই পাইছো, আমার কেউ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তুমি কি বলছো? এই এই শোনো শোনো,
একদম চুপ করো, একদম চুপ। কি টাকা লাগে গালি দিত বেয়াদব মেয়ে।
হয়েছেটা কি আমি বুঝলাম না।
এই শোনো শোনো,
আচ্ছা এই কথাগুলো বুঝিয়া না করে। এই তুমি
এই ভাইয়া না, এই ভাইয়া না,
আরে কে কথা কে শোনে, কার কথা কে শোনে, কার কথা কে শোনে? এ কি হয়েছে বারবার তাই কি হয়েছে বলেন তো?
লাগছে আমার, শুনেন না, লাগছে আমার লগে।
এই যে হ্যাঁ আমার কর
হ্যাঁ এই তুমি চুপ করো, চুপ করো, চুপ করো।
এই ঘটনা কি সেটা একটু শুনি। ঘটনা কি হয়েছিল মানে?
আপনি কাপড় সরান না।
এই বাবু বলো বলো বলো।
দেন ভাইয়া, আমি বলতাছি কি, সেরিটা আইছি না, মানে
হ্যাঁ
আচ্ছা এখন শুনি।
আমি এখানে বসে রইছি, আমি আমি ফুল বিক্রি করি, ঠিক আছে?
কি করো তুমি? আচ্ছা আচ্ছা,
আমি ফুল বিক্রি করি, আয় আবার কি করছে সেরিটা, আয় এনে দাঁড়াইছি, দাঁড়ানোর পর আমার কয় কি চার পাঁচজন মহিলা আইছে, বুড়া মহিলা, আর কইতাছে ফুল বেচবি না। আমি কই কি কে ফুল বেচবি না কে, এটা সবার অধিকার আছে, সবার পাট আছে।
কোন
বিচারটা করে দাও।
ওই ওই ঝগড়া করতেছে আয়া বৃষ্টি আইছে, হ্যাঁ ওই যে ওই সেরি, ওই যে কালা সেরিটা, ওই যে কয় যে পেটে বাচ্চা মিথ্যা কয়েকদিন চার পাঁচ দিন লইছে, কয় কি পোলা পানি লইছে, কয় কি তো মা বাপ নাই, আমার কইতাছে।
কোন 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 মহিলা তোমার ফুল বিক্রি করতে মানা করছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কই না আমার কেউ নাই, আমি একশো, আমার মা বাপ কেউ নাই। ওরা চার পাঁচজন আমার মারতেছে, বৃষ্টির লাগে করে লই আইছিল।
আচ্ছা মারতেছে, প্রমাণ আছে কি তোমার?
হ্যাঁ এই যে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল,
কি প্রমাণ আছে? এ বৃষ্টি, তোমার প্রমাণ আছে?
বৃষ্টি
এ বৃষ্টি,
এ বৃষ্টি নাকি মারতে আইছিল? মারতে আইছিল, মারতে আইছিল।
বৃষ্টি মারতে হয় না, কিন্তু বৃষ্টি রে
আচ্ছা এ মারতে আইছিল
এ
কয় লই,
বলতো?
বৃষ্টি ঘটনা কি একটু বলো তো তুমি।
এই তোমার কয় না, তোমার কয় না বৃষ্টি রে, হ্যাঁ তোমার কয় না সামনে,
এই রাখো রাখো, ঠান্ডা হও। এই বৃষ্টির মুখে তো শুনি আমরা। বৃষ্টি কি হয়েছে ঘটনা বলো তো একটু,
আমি কিছু জানি না, আমি আরে চুপ থাও,
কয় না নতুন মেয়ে আইছে।
মানে কি?
কথা শান্ত ভাবে, কোনো কথা চিল্লায় কইলে বিচার ঠিক হয় না।
হ্যাঁ চিল্লাই না, যেটা সত্যি
চিল্লে কি
আচ্ছা আচ্ছা
এটাই।
মার্কেট পাওয়া যাইবো?
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা
তো
না ভাইয়া
বলো,
চিল্লাও কই তুমি?
আচ্ছা শোনো, কি হইছে? চুপ চুপ, কি হইছে?
ঘটনা কি হয়েছে?
এই এদিকে আয়।
এদিকে আসো, আসো।
ওদিনকে আমি কই, ওদিনকে ইলেকশন হইছে, মানে ই হইছে
তুমি কও।
ইলেকশন হয়েছে।
তো, মানে মিটিং হইছে না, অন আমি একের
হ্যাঁ, এমনি এমনি তাকায় বলো। হ্যাঁ।
আচ্ছা তুই ক।
আমরা একে যাইতাছে ফুলের বালতিলা, তো আমরা কইছি নতুন হকারই তো আমরা খাইতারি না, তোমার পুরান হকার আমরা খাইতে দিমু, বনেগুলো ফুল বেচিস না, স্কুলে যা বাইরে যা বেচিস, একে কান্দা দিছ, আমরা একের কিছু কই নাই।
হুম ওই দেখছেন। হুম।
একের।